সীমান্ত অতিক্রম করে লেবাননের ভূখণ্ডে ইসরায়েলের দেয়াল নির্মাণকে ঘিরে উত্তেজনা। নিরাপত্তা পরিষদে অভিযোগ দায়েরের ঘোষণা বৈরুতের। বিতর্কিত দ্বীপপুঞ্জে চীনের টহলকে ঘিরে বেইজিং টোকিও সম্পর্কে উত্তেজনা। জাপান ভ্রমণের সতর্কতা জিনপিং প্রশাসনের। নানা নাটকীয়তার পর অবশেষে গ্রেফতার ইকুয়েডরের কুখ্যাত গ্যাং লস লোবোসের প্রধান। প্লাস্টিক সার্জারি করে চেহারা পাল্টে স্পেনে পালিয়েছিল উইলমার পিপো। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। লেবাননের সীমান্ত অতিক্রম করে ইসরায়েলের দেয়াল নির্মাণের ঘটনায় বেড়েছে উত্তেজনা। বৈরুত কর্তৃপক্ষ জানিয়েছে, সীমান্ত চিহ্নিতকারী ব্লু লাইন অতিক্রম করায় তেল আবিবের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অভিযোগ দায়ের করবে তারা। এই বিবৃতির পরও রোববার দেয়াল তৈরির কাজ চালিয়ে যেতে দেখা যায় ইসরায়েলি নির্মাণকারীদের। উল্টো একই দিনে লেবাননে কর্মরত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীকে লক্ষ্য করে হামলার অভিযোগ ওঠে নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে।
চলছে বিশাল কর্মযজ্ঞ। রড আর সিমেন্ট দিয়ে লম্বায় দেয়াল তুলছে ইসরায়েলি নির্মাণ শ্রমিকরা। তবে তা নিজেদের ভূখণ্ডে নয়, সীমান্ত অতিক্রম করে লেবাননের ভূমিতে পৌঁছে গেছে এর বিস্তৃতি। বেশ কিছুদিন ধরেই লেবানন সীমান্তে দেয়াল নির্মাণের কাজ করছে ইসরায়েল। তবে সীমান্ত চিহ্নিতকারী ব্লু লাইন অতিক্রম করেছে এই ওয়াল। এ তথ্য নিশ্চিত করে গেল শুক্রবার একটি বিবৃতি দেয় জাতিসংঘ।
Israel in southern Lebanon.
জানায়, দেয়ালটির কারণে স্থানীয় জনগণের জন্য অপ্রবেশযোগ্য হয়ে পড়েছে লেবাননের ৪,০০০ বর্গমিটার এলাকা।
And as you will have seen, our peacekeeping colleagues at UNIFIL issued a statement on that.
এ নিয়ে বেশ শঙ্কিত দেশটির সাধারণ মানুষ।
نحن مع الجيش
দেয়ালটি স্থায়ীভাবে নির্মাণ করা হচ্ছে। এক দুদিন বা এক মাস নয়, বছরের পর বছর টিকে থাকবে এটি। এসব লঙ্ঘন আর মেনে নেওয়া যায় না। আর শুধু স্থলসীমা নয়, আকাশপথও লঙ্ঘন করছে তারা।
طرقات بالعرض.
শনিবার বৈরুত কর্তৃপক্ষ জানায়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে যাচ্ছে তারা। তেল আবিবের পদক্ষেপ নিরাপত্তা পরিষদের আইন লঙ্ঘনের পাশাপাশি লেবাননের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতায় হস্তক্ষেপ করছে বলে অভিযোগ তোলে দেশটি। তবে বৈরুতের এই হুমকিতে ভ্রুক্ষেপ নেই ইসরায়েলের। রোববারও দক্ষিণ লেবাননের সীমান্ত এলাকায় কাজ করতে দেখা যায় ইসরায়েলি নির্মাণ কর্মীদের। একই দিনে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীকে লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ ওঠে তেল আবিবের বিরুদ্ধে। লেবানিজ ভূখণ্ডে স্থাপিত একটি ট্যাঙ্ক দিয়ে গুলি চালায় আইডিএফ সেনারা। অল্পের জন্য প্রাণে বাঁচেন সংস্থাটির কর্মীরা। এ অভিযোগের জবাবে ইসরায়েল জানায়, বৈরী আবহাওয়ার কারণে জাতিসংঘের পর্যবেক্ষণকারীদের সন্দেহভাজন ভেবে গুলি চালিয়েছে তারা। এরপর লেবানিজ সেনাবাহিনীর পক্ষ থেকে আসে আরেকটি বিবৃতি। জানায়, ইসরায়েলের চলমান সহিংসতা রুখে দিতে মিত্র দেশগুলোর সাথে কাজ করে যাচ্ছে তারা।
Rezwana Saima, Jamuna news.
সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে চীন জাপান উত্তেজনা। বিতর্কিত দ্বীপপুঞ্জে চীনের সামরিক বাহিনীর টহলকে ঘিরে এবার নতুন করে উত্তাপ ছড়িয়েছে দুই দেশের মাঝে। এই অবস্থায় জাপান ভ্রমণে আবারও নতুন করে সতর্কতা জারি করেছে শি জিনপিং প্রশাসন। দেশটিতে পড়তে যেতে ইচ্ছুক শিক্ষার্থীদেরও করা হয়েছে সতর্ক। এদিকে জাপানের দাবি, নিজেদের সমুদ্রসীমায় টহল দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে চীন।
গেল কয়েকদিন ধরেই উত্তপ্ত চীন জাপান সম্পর্ক, চলছে পাল্টাপাল্টি কথার লড়াই। এর মধ্যেই বিতর্কিত সেনকাকু দ্বীপপুঞ্জে টহল দেয় চীনের কোস্টগার্ড, তাও আবার রীতিমতো বহর নিয়ে। এ ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দুদেশের মাঝে। দক্ষিণ চীন সাগরে বিতর্কিত দ্বীপপুঞ্জ সেনকাকু বর্তমানে জাপানের দখলে। তবে এটিকে দিয়াও নাম আখ্যা দিয়ে নিজেদের বলে দাবি করে আসছে চীন। সম্প্রতি এই দ্বীপপুঞ্জটিকে ঘিরে টহল বৃদ্ধি করে চীন। তাই নিয়ে উত্তেজনা তুঙ্গে বেইজিং টোকিওর মধ্যে। একে আন্তর্জাতিক আইন বিরোধী বলে আখ্যা দিয়েছে জাপান।
চীনা কোস্টগার্ড জাহাজের এই ধরনের কার্যকলাপ আন্তর্জাতিক আইন বিরোধী। এ বিষয়ে কূটনৈতিক চ্যানেলে তীব্র প্রতিবাদ জানিয়েছি। অবিলম্বে জাপানের জলসীমা ত্যাগ করার অনুরোধ জানিয়েছি। এটা অত্যন্ত দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। আমরা সতর্কতা বজায় রাখব।
এ অবস্থায় জাপান ভ্রমণে নাগরিকদের আবারও সতর্ক করে দিয়েছে চীন। দেশটিতে পড়তে যেতে ইচ্ছুক শিক্ষার্থীদেরও দেয়া হয়েছে সতর্কতা। ক্ষমতায় যেই আসুক না কেন দুদেশের মধ্যকার চুক্তি সমঝোতাকে সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছে বেইজিং। তাইওয়ানের ওপর চীনের যে কোনো হামলায় সামরিক সাড়া দিবে টোকিও। সম্প্রতি তাইওয়ান ইস্যুতে চীন বিরোধী এমন মন্তব্য করে বিতর্কের জন্ম দেন জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি, যার জেরে রেষারেষি শুরু হয় দুদেশের। এ ঘটনার জের ধরে তাইওয়ান ভূখণ্ডের আশপাশে ব্যাপক তৎপরতা বাড়িয়েছে চীন। অনিক রহমান, Jamuna নিউজ।
ক্যারিবীয় সাগরে সামরিক উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে আলোচনার সম্ভাবনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ভেনেজুয়েলা বৈঠকে বসতে চায়, মাদুরোর সঙ্গে কিছু আলোচনা হতে পারে, তবে আমরা এখনো সিদ্ধান্ত নেইনি। আমি সবার সাথেই কথা বলি, দেখা যাক কি হয়।
এবার মাদক পাচারকারী ভেনেজুয়েলার কার্টেল দে লস সোলসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তকমা দিতে চলেছে যুক্তরাষ্ট্র। আগামী 24 নভেম্বর থেকে কার্যকর হবে এই পদবি। যুক্তরাষ্ট্রের অভিযোগ, অবৈধ কার্যক্রম ও মাদক প্রচারের এই গোষ্ঠীকে নেতৃত্ব দিয়ে আসছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এই এফটিও পদবীর মধ্য দিয়ে তাকেও আন্তর্জাতিক সন্ত্রাসী হিসেবে আখ্যা দিচ্ছে ট্রাম্প প্রশাসন। তবে অপরাধ গোষ্ঠীর সাথে কোনো সম্পৃক্ততা নেই বলে জানান প্রেসিডেন্ট মাদুরো। যুক্তরাষ্ট্রের এই তৎপরতাকে যুদ্ধে জড়ানোর চক্রান্ত বলে জানান তিনি। অন্যদিকে কার্টেল দে লস সোলসের সাথে ভেনেজুয়েলার সেনাবাহিনীর জড়িত আছে বলে পাল্টা অভিযোগ ওয়াশিংটনের। সম্প্রতি ক্যারিবিয়ানে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড ফোর্ড মোতায়েনের পর থেকে উত্তেজনা বিরাজ করছে দুই দেশের মধ্যে।
মাদক পাচারের অভিযোগে পূর্ব প্রশান্ত মহাসাগরে আরও 3 জনকে হত্যা করেছে মার্কিন সামরিক বাহিনী। শনিবার এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে মার্কিন সাউদার্ন কমান্ড। নিহতরা মাদক পাচারকারী হিসেবে ট্রাম্প প্রশাসনের তালিকাভুক্ত ছিল বলে দাবি করে তারা। কমান্ডের তথ্য অনুযায়ী নৌকাটি আন্তর্জাতিক জলসীমায় পরিচিত মাদক পাচার রুট ধরে মাদক পরিবহন করছিল। যদিও এই দাবির কোনো প্রমাণ দেয়নি ওয়াশিংটন। মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথের নির্দেশেই এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। মাদক বিরোধী অভিযানের নামে চালানো মার্কিন হামলায় সেপ্টেম্বরের শুরু থেকে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে কমপক্ষে 83 জন। প্লাস্টিক সার্জারি করে চেহারা পাল্টেও শেষ রক্ষা হল না ইকুয়েডরের মাফিয়া প্রধান উইলমার পিপর। নানা নাটকীয়তার পর তাকে কুখ্যাত গ্যাং লস লোবোসের এই প্রধানকে আটক করা হয় স্পেন থেকে। দীর্ঘদিন ধরে সেখানেই পালিয়েছিলেন তিনি, এমনকি ছড়ান নিজের মৃত্যুর গুজব। অবশেষে নানা নাটকীয়তার পর তাকে আটক করা হয় দুদেশের নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযানে।
একসময় এভাবেই দিনে দুপুরে প্রকাশ্যে হামলা চালাতো লস লোবোস গ্যাংয়ের সদস্যরা। পুরো ইকুয়েডর জুড়েই সৃষ্টি করেছিল ত্রাসের রাজত্ব, যার নেতৃত্বে ছিল উইলিয়াম জিওভানি। নিরাপত্তা বাহিনীর দফায় দফায় অভিযান আর ধরপাকড়ের কারণে দীর্ঘদিন ধরেই ফেরারি লস লোবোস গ্যাংয়ের প্রধান উইলিয়াম। প্লাস্টিক সার্জারির মাধ্যমে বদলেছে চেহারা, ছড়িয়েছে নিজের মৃত্যুর গুজব। তবুও হলো না শেষ রক্ষা। স্পেন থেকে ধরা পড়ল ইকুয়েডরের কুখ্যাত মাদক চোরাচালানকারী সংগঠনের এই নেতা। ইকুয়েডর ও স্পেনের যৌথ অভিযানে ধরা পড়ে এই মোস্ট ওয়ান্টেড।
আমরা আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত অপরাধী লস লোবোসের সর্বোচ্চ নেতা পিপোকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। সে আমাদের এবং সমগ্র অঞ্চলের ব্যাপক ক্ষতি করেছে। আমরা একটি অত্যন্ত কার্যকর ও সুসম্মত অভিযান পরিচালনা করেছি। এই সাফল্য এসেছে স্পেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে।
পুরো নাম উইলিয়াম জিওভানি চাভারিয়া বারে, ডাকনাম পিপো। তার বিরুদ্ধে প্রায় 400 হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। শুধু ইকুয়েডরেই নয়, সন্ত্রাসী এই দলের বিস্তার ছিল বেশ কয়েকটি দেশে। সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত ছিল যুক্তরাষ্ট্রেরও। বছরের পর বছর ধরে আইনের চোখ ফাঁকি দিয়ে নিজের পরিচয় বদল করেছেন এই মাদক সম্রাট। 2011 থেকে 19 সাল পর্যন্ত জেলখানায় থেকেও নির্বিঘ্নে অপরাধমূলক কার্যক্রম চালিয়েছেন এই চক্রের প্রধান। মরক্কো হয়ে স্পেনে পৌঁছানো এই মাদক সম্রাট স্পেন ও দুবাইয়ে তার সময় কাটাতো। ইকুয়েডরের নিরাপত্তার জন্য এটি এক বড় সাফল্য বলেই মনে করছে কুইটো প্রশাসন। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দিল্লির আত্মঘাতী বোমা হামলায় মাদার অব স্যাটান নামে এক রাসায়নিক ব্যবহারের সম্ভাবনা নিয়ে চলছে আলোচনা। ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে, বিস্ফোরক তৈরিতে শুধু অ্যামোনিয়াম নাইট্রেট নয়, নতুন এই রাসায়নিকের ব্যবহার করেছিল সন্ত্রাসীরা। অত্যন্ত সংবেদনশীল হওয়ায় চাপ, ঘর্ষণ কিংবা তাপমাত্রার সূক্ষ্ম পরিবর্তনেও বিস্ফোরণ ঘটায় এই উপাদান। বিশ্বব্যাপী অবৈধ বোমা তৈরিতে এই উপাদান ব্যবহার করার নজিরও রয়েছে অনেক।
গেল সপ্তাহে ভয়াবহ এক বিস্ফোরণে কেঁপে ওঠে ভারতের রাজধানী দিল্লির এই ব্যস্ত এলাকা। বিস্ফোরণের মাত্রা এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থল থেকে বহুদূরে ছিটকে পড়ে নিহতদের অঙ্গ প্রত্যঙ্গ। মাটির গভীরে প্রায় 50 মিটার পর্যন্ত শকওয়েভ অনুভূত হয়। প্রাথমিক তদন্তে দিল্লি পুলিশ জানিয়েছিল, 2 থেকে 3 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট জ্বালানি তেলের সাথে মিশিয়ে অত্যন্ত দাহ্য ANFO বিস্ফোরক তৈরি করেছিল আততায়ীরা। তবে বিস্ফোরণ ঘটাতে কি ডেটোনেটর ব্যবহৃত হয়েছিল তা নিয়ে চলছিল অনুসন্ধান। সেই প্রেক্ষিতে আলোচনায় আসে রাসায়নিক উপাদান ট্রাই অ্যাসিটোন ট্রাইপারঅক্সাইড TATP, যা বহুল পরিচিত মাদার অব স্যাটার্ন নামে। বিশেষজ্ঞদের মতে অত্যন্ত সংবেদনশীল এক রাসায়নিক এই মাদার অব স্যাটার্ন বা TATP। বাজারে সহজলভ্য হাইড্রোজেন পারঅক্সাইড আর অ্যাসিটোন এর প্রধান কাঁচামাল। ঘর্ষণ, চাপ কিংবা তাপমাত্রার সূক্ষ্মতম পরিবর্তনেও অস্থিতিশীল হয়ে ওঠে এই TATP ট্রাইমার, ঘটাতে পারে বড় মাত্রার বিস্ফোরণ। তদন্তকারীদের ধারণা, অ্যামোনিয়াম নাইট্রেটের সাথে এই রাসায়নিক ব্যবহারই এত তীব্র বিস্ফোরণের মূল কারণ। দিল্লি পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, একটি সাধারণ TNT বোমার প্রায় 80% শক্তি উৎপন্ন করতে সক্ষম এই TATP সংযুক্ত বিস্ফোরক। ফলে এটিকে মিলিটারি গ্রেড বোমার সমকক্ষ হিসেবে ধরা হয়। এ নিয়ে প্রমাণ সংগ্রহের কাজ করছে পুলিশের ফরেনসিক বিভাগ। বিশ্বজুড়ে অবৈধ বোমা তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এই রাসায়নিক। 2015 সালের প্যারিস হামলা, 2017 সালের ম্যানচেস্টার বোমা হামলা এবং 2016 সালের ব্রাসেলস হামলার পর ঘটনাস্থলে এটির অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এ কারণেই বিস্ফোরকটি মাদার অব স্যাটার্ন নামে পরিচিতি পায়। Pranpratim Kundu, Jamuna news.
তীব্র খরা দূর করতে বৃষ্টি নামানোর জন্য ক্লাউড সিডিং শুরু করেছে ইরান। দেশটির সর্ববৃহৎ হ্রদ উর্মিয়ার অববাহিকার উপর দিয়ে সম্পন্ন করা হয়েছে এই প্রক্রিয়া। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে এই তথ্যটি। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বৃষ্টি নামতে পারে বলে ধারণা করা হচ্ছে। কয়েক দশকের ইতিহাসের ভয়াবহ খরায় বিপর্যস্ত ইরান, প্রায় পানি শূন্য হয়ে পড়েছে রাজধানী তেহরান। গত বছরের তুলনায় বৃষ্টিপাত কমেছে প্রায় 90%। মূলত কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর একটি প্রক্রিয়া ক্লাউড সিডিং, যেখানে উড়োজাহাজ থেকে মেঘের উপর সিলভার কিংবা পটাশিয়াম আয়োডাইডের মতো রাসায়নিক পদার্থ স্প্রে করা হয়, যা বাতাসে থাকা জলীয় বাষ্প ঘনীভূত করে পানির ফোঁটায় পরিণত করে। এক পর্যায়ে তা বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়ে। ভয়াবহ খরায় বিপর্যস্ত ইরানের রাজধানী তেহরান। কয়েক মাসের বৃষ্টিহীন আবহাওয়া আর তাপমাত্রার অস্বাভাবিক বৃদ্ধি হুমকির মুখে ফেলেছে নগরের স্বাভাবিক পানি ব্যবস্থাপনা। প্রশাসন বলছে, গত কয়েক দশকের মধ্যে এবারই সবচেয়ে তীব্র জলসংকটে ভুগছে দেশটি। পানি সরবরাহ বন্ধ থাকায় দৈনন্দিন কাজকর্মে চরম ভোগান্তি পোহাচ্ছেন শহরবাসী।
বৃষ্টির অপেক্ষায় দিন গুনছে খরাপ্রবণ দেশ ইরানের বাসিন্দারা। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ পানি সংকটের মুখোমুখি দেশটি। শুকনো মৌসুমে বৃষ্টি না হওয়ায় ফুরিয়ে আসতে চলেছে রিজার্ভের পানির স্তরও। সংকটময় এ সময়ে তাই বৃষ্টির জন্য বিশেষ প্রার্থনা হয়েছে তেহরানের সালেহ মাজারে। সেখানে অংশ নেয় হাজারো মানুষ। সরকারি কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, এমন চলতে থাকলে ১ কোটির বেশি মানুষের এই নগরী বসবাসের অযোগ্য হয়ে পড়বে। ডিসেম্বরের মধ্যে পর্যাপ্ত বৃষ্টি না হলে তেহরানে পানি রেশনিং শুরু করতে বাধ্য হবে সরকার।
আমরা তো বহু বছর ধরেই পানি বাঁচিয়ে ব্যবহার করছি, কিন্তু সরকারেরও উচিত পানি ব্যবস্থাপনা, কৃষি আর শিল্প খাত নতুনভাবে পর্যালোচনা করা। এখানে সাধারণ মানুষের উপর দোষ চাপানোর কিছু নেই।
ইরানে পানি সংকট রাজনৈতিকভাবেও বড় চ্যালেঞ্জ। ২০২১ সালে খুজেস্তানে একই ইস্যুতে হয়েছিল সহিংস বিক্ষোভ। ২০১৮ সালেও বিচ্ছিন্ন বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যেখানে খরার জন্য সরকারের অব্যবস্থাপনাকে দায়ী করেছিল কৃষকরা।
এগুলো সরকারকেই ব্যবস্থাপনা করতে হবে, যেমন গণমাধ্যমের সাহায্যে মানুষকে পানি সাশ্রয়ের পরামর্শ দেয়া, লবণাক্ত পানি বিশুদ্ধ করার উদ্যোগ নেওয়া, সমুদ্র থেকে শহরে পানি আনার জন্য পাইপলাইন নির্মাণ, এসব কাজ সরকারের। এছাড়া যেসব শহরে পানি সংকট তীব্র, সেখানে জনসংখ্যা কমানো সহ যথাযথ ব্যবস্থাপনা নেওয়া তাদের দায়িত্ব।
তবে বিশেষজ্ঞদের দাবি, এই সংকট শুধু কম বৃষ্টিপাতের কারণে নয়, বরং দশকের পর দশক ধরে অতিরিক্ত বাঁধ নির্মাণ, অবৈধ নলকূপ খনন আর অদক্ষ কৃষিনীতির কারণে দেশটির পানির মজুদ ভয়াবহভাবে কমে গেছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনায় আরও জোরালো হচ্ছে অভিবাসন বিরোধী অভিযান। প্রদেশটির চার্লেট শহরে ধরপাকড়ও শুরু করেছে ফেডারেল এজেন্টরা। প্রথম দিনই গ্রেফতার ৮১ জন। প্রদেশটির প্রায় ৯.৫ লাখ জনসংখ্যার ডেমোক্র্যাট শাসিত শহর চার্লেট। আর এই শহরের দিকে নজর পড়েছে ট্রাম্প প্রশাসনের। এরই জেরে রোববার অভিযান চালায় আইসের গোয়েন্দারা। অভিবাসন বিরোধী এই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন চার্লস ওয়েব। প্রথম দিনেই করা হয়েছে রেকর্ড পরিমাণ গ্রেফতার। এই ঘটনায় তীব্র নিন্দা জানায় স্থানীয় প্রশাসন। শহরটিতে অপরাধের হার ক্রমাগত কমে আসছিল বলে জানান তারা। তবে ট্রাম্প প্রশাসনের দাবি, অপরাধ মোকাবেলা করতে এই অভিযান জরুরি ছিল। এর আগে শনিবার শহর জুড়ে আইস বিরোধী বিক্ষোভে নামে জনগণ। বেশ কয়েকদিন ধরেই এই ধরপাকড়ে আতঙ্কে দিন কাটাচ্ছে শহরটির বাসিন্দারা।
আশ্রয়প্রার্থীদের জন্য আরও কঠোর হচ্ছে যুক্তরাজ্যের আইন। নিজ দেশে সংঘাত সহিংসতার শিকার হয়ে দেশটিতে পাড়ি জমাতেন অনেকেই। 5 বছরের জন্য বসবাসের অনুমতি পেতেন আশ্রয়প্রার্থীরা। আবেদন করতে পারতেন স্থায়ী নাগরিক হওয়ার। তবে জনগণের চাপের মুখে সেই নীতিতে পরিবর্তন আনতে চলেছে ক্ষমতাসীন লেবার পার্টি। পরিবর্তিত নীতিতে শরণার্থী মর্যাদার মেয়াদ 30 মাসে কমিয়ে আনা হবে। স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতির জন্য আবেদন করার আগে অপেক্ষা করতে হবে অন্তত 20 বছর।
উত্তাল সাগরে পদে পদে রয়েছে প্রাণনাশের ঝুঁকি, তবুও এভাবে ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পাড়ি দেন তারা। অবৈধভাবে প্রবেশ করেন যুক্তরাজ্যে। নিজ দেশের লড়াই সংঘাত থেকে বাঁচতে এভাবে যারা দেশটিতে পাড়ি জমান তাদের সাধারণত শরণার্থীর মর্যাদা দিয়ে থাকে লন্ডন। 5 বছর বসবাস করলেই মিলে থাকে স্থায়ী নাগরিকত্বের সুযোগ। আর এসব কারণে বরাবরই আশ্রয়প্রার্থীদের পছন্দের শীর্ষে যুক্তরাজ্য। এই অবৈধ অভিবাসন বন্ধে ব্যবস্থা নিতে চাপে আছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। দীর্ঘদিনের অভিবাসন নীতিতে পরিবর্তনের দাবিতে প্রায়ই ফুঁসে উঠছে স্থানীয়রা। তাদের অভিযোগ, শরণার্থীদের বাসস্থান আর ভাতা দিতে সরকারি ব্যয় বৃদ্ধি পাচ্ছে। আর এই নীতি পরিবর্তনের এজেন্ডা সামনে রেখে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে বিরোধী দল রিফর্ম ইউকে পার্টি। এসব কারণে অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে ক্ষমতাসীন লেবার পার্টি। নতুন নীতিতে শরণার্থী মর্যাদার মেয়াদ 30 মাসে কমিয়ে আনা হবে। স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতির জন্য আবেদন করার আগে অপেক্ষা করতে হবে অন্তত 20 বছর। খুব শিগগিরই এসব পরিবর্তন আনা হবে বলে ঘোষণা দিয়েছেন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ।
কয়েক প্রজন্ম ধরে চলে আসা এই নীতি সংস্কার করব আমরা। শরণার্থী মর্যাদাকে আমরা একটি সাময়িক প্রক্রিয়ায় রূপান্তর করছি। একই সাথে প্রতি 2 বছর 6 মাস অন্তর তাদের পরিস্থিতি পর্যালোচনা করব আমরা। সেই সময়ে যদি আপনার নিজ দেশ নিরাপদ হয়ে ওঠে তবে আপনাকে দেশে ফেরত পাঠানো হবে। তবে আপনি কাজের দ্বারা আমাদের দেশে অবদান রাখলে আগে ভাগে স্থায়ী বসবাস অর্জন করতে পারবেন।
চলতি বছর জুন পর্যন্ত প্রায় 1,11,000 আশ্রয়প্রার্থী আবেদন করেছেন। এবছর এখন পর্যন্ত ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন 39,000-এরও বেশি শরণার্থী। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ইউক্রেনের জাপোরিঝিয়ায় আরও দুটি বসতির নিয়ন্ত্রণ নিল রুশ বাহিনী। গেল 24 ঘন্টায় অঞ্চলটির আরও অভ্যন্তরে অগ্রসর হয়েছে তারা। বিষয়টি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। একই দিন রাশিয়ার তেল পরিশোধনাগার লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইউক্রেন। ছুড়েছে প্রায় 200 ড্রোন। এতে স্থাপনাটির বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি 4 মার্কিন হাইমার্স রকেট সহ কয়েকটি নেপচুন ক্রুজ মিসাইল প্রতিহতের দাবি করেছে মস্কো। জবাবে ইউক্রেনের 150 স্থান টার্গেট করে হামলা চালায় রাশিয়া। ধ্বংসের দাবি করা হয় অস্ত্রাগার, ড্রোন তৈরির কারখানা এবং সামরিক স্থাপনা। গেল কয়েকদিন ধরে একে অপরের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে দুই দেশ।
ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়েছে মার্কিন অঙ্গরাজ্য টেক্সাসের একটি পরিত্যক্ত বিদ্যুৎ কেন্দ্র। রোববার হঠাৎই আগুন লাগে স্যান লিওন এলাকার বিদ্যুৎ কেন্দ্রটিতে। গ্যালভেস্টন কাউন্টির কয়েকটি শহরের আকাশে ছড়িয়ে পড়ে ঘন ও কালো ধোঁয়ার বিশাল স্তম্ভ। আশপাশের বাসিন্দাদের জন্য জারি করা হয় নিরাপত্তা সতর্কতা, দেয়া হয় এলাকাটি এড়িয়ে চলার নির্দেশনা। আগুন নেভাতে কাজ করে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। টানা কয়েক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে তা। দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে প্রশাসন। এখনো জানা যায়নি অগ্নিকাণ্ডের কারণ, চলছে তদন্ত। শাটডাউনের জেরে 40 বিমানবন্দরে ফ্লাইট সংখ্যা কমানোর সিদ্ধান্ত থেকে সরে আসছে মার্কিন কর্তৃপক্ষ। আবারও স্বাভাবিক হতে যাচ্ছে এয়ারপোর্টগুলোর বিমান চলাচল। এক বিবৃতিতে এমন সিদ্ধান্তের কথা জানায় যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। এতে সরকারি শাটডাউনের সময় আরোপিত বিধিনিষেধ প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। এর আগে দেশজুড়ে চলা 43 দিনের শাটডাউনের জেরে 40 বিমানবন্দরে ফ্লাইট কমানোর সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ, যেখানে 10% পর্যন্ত বিমান চলাচল কমানোর নির্দেশ দেওয়া হয়। এতে গড়ে প্রতিদিন 4000 ফ্লাইট ক্ষতিগ্রস্ত হয়, বিলম্বিত হয় 10,000-এর বেশি ফ্লাইট, বাতিল হয় প্রায় 3000 ফ্লাইট। শাটডাউনের জেরে এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা ঠিকমতো বেতন না পাওয়ায় কম হয়ে পড়ে কর্মীদের উপস্থিতি। তাই বাধ্য হয়ে ফ্লাইট কমানোর সিদ্ধান্ত নিয়েছিল কর্তৃপক্ষ। দর্শক, এই ছিল Jamuna I desk. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।